ইংরেজি বর্ণমালায় এন অক্ষরটি সংখ্যাতত্ত্ব অনুযায়ী 5 সংখ্যার সঙ্গে জড়িত। এই নামের ব্যক্তি যারা হয়ে থাকেন তারা সাধারণত কিছু ব্যতিক্রমী ভাবনার মানুষ হয়ে থাকেন। চিন্তাগুলো সবসময় ব্যতিক্রমী, সৃজনশীল এবং মৌলিক। মতামতের দিক থেকে প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন মানুষ এরা হয়ে থাকেন। জীবনযাপনে বেশ নিয়মানুবর্তী। দৈনন্দিন অভিজ্ঞতাগুলোকে এরা ডায়েরির আকারে লিপিবদ্ধ করে রাখতে ভালোবাসে। এরা সবসময় কর্মঠ হয়ে থাকে, পাশাপাশি সাহসী বেশ হয়ে থাকেন। তবে এদের কোনো নিয়ম মাফিক ছকে ধরা যায় না। কোন সময়ে কী কাজ করবেন এরা নিজেরা ছাড়া বাইরের কেউ বুঝতে পারেন না। খুবই স্পষ্টবাদী হয়ে থাকেন। সোজা সাপটা বক্তব্য রাখতে এরা প্রচণ্ড ভালোবাসে। খানিকটা বুদ্ধিদীপ্ত হওয়া এদের মধ্যে গোয়েন্দা হওয়ার প্রবণতা কিন্তু একটা বেশি থাকে বা কৌতূহল এদের মধ্যে প্রচণ্ড রকম বেশি থাকে। কল্পনা শক্তির দিক থেকে এরা চূড়ান্ত প্রখর হয়ে থাকে। সারা বিশ্ব একদিকে হয়ে গেলেও এরা নিজেদের মূল্যবোধে কিন্তু অনড় থাকেন। সেখান থেকে এরা কোনো মতেই সরে যান না। নিজেদের বাইরের জানান দিতে এরা সম্পূর্ণ স্বাধীনতা চান। চিরাচরিত পরম্পরা থেকে বেরিয়ে এরা সবসময় নিজেদের মধ্যে সময় কাটাতে ভালোবাসেন। কোনো নির্দিষ্ট রুটিনের মধ্যে এরা নিজেদেরকে বেঁধে রাখতে একদমই ভালোবাসেন না। পরিবর্তনশীল যাবতীয় জিনিস এরা কিন্তু পছন্দ করেন। যে কোনো কাজ করতে করতে আচমকা অন্যদিকে চলে যাওয়ার একটা প্রবণতা এদের মধ্যে বেশ দেখা যায়, কিংবা কখনো দেখা যায় কোনো একটি কাজের মাঝপথেই তারা তাকে বন্ধ করে দেয়। ধৈর্যের অভাব এদের মধ্যে প্রবল। তাছাড়া স্থিরতা এরা একদম পছন্দ করেন না। কোনোভাবেই চলার পথে রুখে যেতে এরা কিন্তু মোটেই ভালোবাসেন না। তবে মাঝে মাঝে এরা হিংসাপরায়ণ বেশ হয়ে ওঠেন, ফলে বিপাকে পড়ে যায় যখন তখন। এরা সবসময় কর্মঠ হয়ে থাকেন, পাশাপাশি সাহসী হয়ে থাকেন। তবে এদের কোনো নিয়ম মাফিক চোখে ধরা যায় না। কোন সময় কি কাজ এরা করবেন এরা নিজেরা ছাড়া কিন্তু বাইরের কেউ সেটা বুঝতে পারেন না। সব সময় ব্যতিক্রমী, সৃজনশীল এবং মৌলিক চিন্তা এদের মধ্যে প্রবলভাবে থাকে। ফলে যে কোনো সৃষ্টিশীল কর্মে কিন্তু এরা সবসময় সামনের দিকে এগিয়ে থাকেন। প্রচণ্ড রকম এনার্জেটিক, যার জন্য এদের সঙ্গে কিছুক্ষণ থাকলে মন ভালো হতে বেশি সময় লাগবে না। যে কোনো মানুষের সঙ্গে মিশতে এদের বেশি সময় লাগে না। যাদের সঙ্গে মনের মিল হয় কেবল তাদের সঙ্গে এরা সম্পর্ক স্থাপন করে থাকেন। এরা একেবারে সম্পর্ক হয়ে গেলে আমৃত্যু তাদের সঙ্গ কিন্তু ত্যাগ করেন না। সম্পর্ক সুন্দরভাবে কী করে বেঁধে রাখতে হয় একমাত্র এন সংখ্যার এই ব্যক্তিরাই জানেন। মোটামুটি এই হলো এদের বৈশিষ্ট্য চরিত্র।